আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আর কতকাল আটকুড়ো বলবে লোকে, আর কতকাল আটকুড়ো গো গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার কুকুর চাটা কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। দাদা যা হচ্ছে একই জিনিস হচ্ছে, যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আমার বউয়ের হাজার বার করে বারণ করেছি, বলে এই দেখ আর বাচ্চা নিইনি, ছেলে ছেলেকে শুধু মেয়ে হচ্ছে আর বাচ্চা নিইনি, শোনেনি ফের বাচ্চা নিচ্ছে, আর যা হচ্ছে একই কোয়ালিটি হচ্ছে। মায়ের মিথ্যা বলো না, এমন একটা বংশের মেয়ে বিয়ে করেছি, ছেলে ছেলেকে দুটো মেয়ে আর আমার শাশুড়ির ছেলে ছেলেকে ছটা মেয়ে, মার বাচ্চা হচ্ছে মেয়ের বাচ্চা হচ্ছে, আর যা হচ্ছে একই জিনিস হচ্ছে। আর আমার শ্বশুর বুড়ো বয়সে এখনো চান্স নিয়ে যাচ্ছে। তবে অনেক বৌদিরা তোমাদের কি দেখতে, আমাদের বউ এত সুন্দর দেখতে আর এত সুন্দর চলাফেরা, হেঁটে আসছে জিনিসটা শুধু একবার দেখে না, হ্যাঁ এই হেভি জিনিস। মা ওই ওই এসে গেছে, হ্যাঁ এসো এসো, হ্যাঁ বিপদ পারে।
ওদি, তোমাদের দেখে কি মনে হয় আমি কি খুঁড়ি? আমার দেখে মনে হয় খুঁড়ি? আমাদের লোকটা সবসময় খুঁড়ি বলবে।
তোর কে খুঁড়ি বললো বলতো? এটা খুঁড়ি বলা হয়, একে অ্যান্টেনা ভা বলা হয়।
হুম, না কি হয়েছে? আমি আনতাম। হ্যাঁ
আর বলবো না, কি বলি শোন, তোর কতবার বলেছি বাচ্চা নিইনি, ঠেকতে এখনই মেয়ে হবে।
ওদি, সন্তান কি গাছের ফল? আমি পেরে এনে দেবো।
কি বলি শোন, ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে তোর অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, হুম, মেয়ে হয়েছে মানে?
হ্যাঁ যদি মেয়ে হয়েছে ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা আমার নয়, ও বাচ্চা জনগণের।
হ্যাঁ, ও বাচ্চা কাঁদে? ও বাচ্চা তোমার নয় মানে কাঁদে? কি হয়েছে? ও বাচ্চা জনগণের মানে?
কি বলে আর বলবো না, কি বলি শোন, ছেলে যদি হয় তো ভালো, আর যদি মেয়ে হয়েছে তোর ও অবস্থা, তোর অবস্থা খারাপ করে দেবো।
হ্যাঁ বলি শোনো, তোমার সঙ্গে ঝগড়া করে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ কি জন্য?
বাবা ফোন করেছিল, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করেছে, আমাদের দুজনকে যেতে হবে।
হ্যাঁ তোর বাবা এই বুড়ো বাড়ি তোর মা জামাই ষষ্ঠী করবে?
হ্যাঁ,
তোর যা অবস্থা তোর মারও সেই অবস্থা, আর জামাই ষষ্ঠী করবে।
হুম,
কি বলিস শোন, দেখ খুঁড়ি তুই ধীরে ধীরে আগিয়ে যা, আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আজ যাচ্ছি।
হ্যাঁ,
দাদা ছেলের গোড়া কোথায় আছে খুঁজবো। মাইরিদা ছেলে ছেলে করে ছ পিস নিয়ে, তবে হাল আমি ছাড়িনি, মাথা খারাপ হয়েছে, ফের চার্জ নিয়েছি। তবে দাদা ছেলের গোড়া কোথায় আছে, প্রয়োজনে গর্ত খুলে মাথা মেরে শুটকো ঢুকে যাবো। মারিদা ভোরে বেলা স্বপ্ন দেখছি ঘুমে ঘুমে যেন প্রসেনজিৎ আমাদের বারান্দায় এসে আর গুটগুট গুটগুট করে হাঁটতেছে। তবে আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আমাদের যন্ত্রটা আসবে, তার যা ভাব বা তার যা পরিস্থিতি, তোমরা দেখলে তোমরা বলবে শিওর প্রসেনজিৎ।
আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার। আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা,
আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার। আসবে ঘরে কখন সোনা, এদিক ওদিক দেবে আমার। বুকটা ভরে যাবে যখন ডাকবে সে মা।
ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা, ও বাবা ও বাবা আমি হব বাবা।
ও বাবা গো,
দাদা আমি কি বলেছিলাম, এর ভাব দেখে তোমরা কি বলতেছো? আমার মনে হয় শিওর প্রসেনজিৎ।
দের বাবু তুমি কি পাগল হয়ে গেছো? ও বাবা,
আর মার কি হয়েছে?
তো এ দেখো মা বলছো কেন?
ওরে আমার আর মাথা ঠিক আছে না।
ঠিক আছে, আস্তে আস্তে ধরে ধরে নামাও।
এই দাঁড়া, অসুবিধা হয় আমার হাতে পা দিলাম, যদি প্রবলেম হয় কাঁধে পা দে। হ্যাঁ যদি পা আরে পা পা দেখাবে, মাথা পা দে না।
কি করবো, নিজের পা নিচে দেখা পাচ্ছি না।
আয় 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 আয়।
বলি এই দেখো, আমার যা কন্ডিশন মনে হচ্ছে আমি আজকের পর থেকে আর বাইরে বেরোতে পারবো না।
হ্যাঁ ও তোর বাইরে বেরোতে হবে না, তোর যদি পায়খানা পেশাব পায় আমার হাতে করবি, প্রয়োজনে ফেলে দেবো, না খেয়ে নেবো।
অবস্থা দেখো তাহলে কতটা ভালোবাসে, তাহলে দেখো।
এ বিরাট ভালোবাসি তুই, মাথা খারাপ হয়েছে।
বলি এই দেখো, আজকে তো জামাই ষষ্ঠী, কথাটা মাথায় আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
মেয়ে জামাই তো এলো বলে।
বাবারে ধুলো ছুটতেছে রে, যা দাদা ঘরে ভেঙে দেবে বোধ হয় রে।
ও মা ভালো আছি?
কি হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস মা?
হ্যাঁ।
ও বাবা, আমার মা খুঁড়িয়েছে।
দাদা এই আমার বড় মেয়ে, এর অ্যান্টানাটা একটু নড়বড়ে।
ও মা গো, আমার মা ননো, আমার ননু, আমার মা ননো, আমার ননু। তা ও মা, এই বয়সে বাচ্চা কাচ্চা নেওয়ার কোনো দরকার ছিল?
কি আর বলিনি রে মা, তোর বাবার পই পই করে বলেছি, বলি এ দেখো বয়স হয়ে গেছে আর বাচ্চা কাচ্চা নিও না, কোনো মতে শোনে না।
তা ও মা ক মাস?
কি এ মা এই দেখ দেখ করে এই ন মাস, তা তোর কমাল।
বাবা, ওই আমার দেখ দেখ করে সতেরো মাস।
সতেরো মাস?
হ্যাঁ
তা ও কে রে? ওর কি হবার ইচ্ছা নেই?
জানো বাবা, আমার ননর সঙ্গে প্রতিদিন গল্প হয়।
হ্যাঁ
আমার ননো বলে, মা এখন যাবো না, কলি যুগ, প্রচুর মারদাঙ্গা হচ্ছে, যখন যাবো বোমার বন্দুক নিয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই দাদা, এই হলো প্রসেনজিতের মা আর এই বিরাট কোহলির মা। বিশ্বকাপে হেরে গেছে, ভয়ে এসে একে লুইকেছে। আর দাদা আমার জামাইয়ের নাম ম্যাক্সেল, তার কাছে বিরাট বড় অ্যাক্সেল। তা মামা আসে জামাইয়ের আনিনি।
ও জামাই তো, জামাই মিষ্টি নিয়ে আসছে।
ও বাবা গো,
এই তোর কি হয়েছে?
এ দেখো যন্ত্রণা করছে, এ তো বাঁ দিকে যন্ত্রণা করছে।
কোথায় যন্ত্রণা করছে? ও বাবা রে, বাঁদিকে লাথি মেরেছে রে। ও শিবর প্রসেনজিৎ রে।
বাবা তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মা যা অবস্থা, এখনই হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
এ মা বলি শোন, মনে হচ্ছে আমি আর বাঁচবো না, তুই এবছর যে কোনো প্রকারে জামাই ষষ্ঠীটা ম্যানেজ কর, যদি আমি বেঁচে থাকি পরের বছর জামাই ষষ্ঠী করি।
হ্যাঁ এই রে রে, হ্যাঁ
ও বাবা,
এই তুই মরিস মর, আমার প্রসেনজিৎ দে মারে। ও মা বলি শোন মা, তোর মার অবস্থা খুব খারাপ, আমি হসপিটালে চলে যাচ্ছি। আর জামাই সে রাগী মানুষ, আজকে জামাই শুনি ফোটা ফোটাটা তুই একটু ম্যানেজ করিস। ও ভগবান ভাই, যাচ্ছ ভগবান হয়ে গেছে রে। হায় হায় রে, আয় আয় আয়, তোর হসপিটালে যাবা।
চিন্তা করো দিদি, আমি নাকি জামাই ষষ্ঠী করবো, আর ও যা লোক, হ্যাঁকাতে লোক তো, আমার যদি একবার চিনতে পেরেছে আমার মেরে মেরে ফেলে দেবে। আমি কি করবো? আমি জামাই ষষ্ঠী করবো না কি করবো বলে দিলে? আমি কি করবো? আমি বাঁচবো না, আমি কি করবো? না, জামাই ষষ্ঠী তবে আজকের হবে, এমন জামাই ষষ্ঠী করবো, ওই জামাই ষষ্ঠী পুজো করে দে তবে আমি ছাড়বো। তবে ফোটা তো ফোটা আজকে দেবো, ওই জামার কপালে এমন ফোটা দেবো, ওই জামার কপাল আমি উবড়ে তবে আমি ছাড়বো।
দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে, আর আমার শাশুড়ির ওই অবস্থা, ফোঁটাটা দেবে কি করে বলতেন? কিন্তু আমার সে খুঁড়ি কোথায় গেল? আর আমার শাশুড়ি বাবা মা পুরো কোটো হয়ে বসে আছে। ও মা ভালো আছো?
হ্যাঁ বাবা ম্যাক্সেল আমি ভালো আছি।
ও বাবা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা বলছিলাম তোমার তো এই বয়স হয়েছে, তোমার এখনো বাচ্চা নিয়ে যাচ্ছ?
ও হ্যাঁ, আর বলো না বাবা, তোমার শ্বশুরকে তুমি চেনো তো, কতবার বারণ করছি, বলি এই দেখো এই বয়স হয়ে গেছে আর শরীর টানে না, বাচ্চা কাচ্চা নেউনি, কোনো কথা শোনে না।
হোক হোক, ভগবান দিচ্ছে, তোমার নিয়ে যাও, কোনো অসুবিধে নেই। ও মা ফোটার টাইম হচ্ছে, ফোঁটা লাগাও।
হ্যাঁ হ্যাঁ, ফোটা ফোটা, হ্যাঁ একটু কপালটা আগিয়ে দাও।
হ্যাঁ ফোঁটা লাগাও, হ্যাঁ ফোঁটা লাগাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার আট কুড়োর বেটা।
কি আছে? আমি আট কুড়ের বেটা,
না বাবা তুমি ভালো রে বেটা।
আমরা ছয় সাত ভাই বোন, আমি আট কুড়ের বেটা।
ও বাবা এগুলো জামাই ষষ্ঠীর নিয়ম বলতে হয়।
ও আমার জানা ছিল না। ফোঁটা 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 লাগাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এসো, জামার কপালে দিলাম ফোঁটা, জামাই আমার বংশের পাঁটা।
হ্যাঁ কি আছে? আমি পাঁটা।
ও বাবা পাঁটা বলেছি খারাপ লেগেছে, এগুলো বংশের বড় জামাই, নিয়ম কানুনগুলো বলতে হয়।
হ্যাঁ ও ও জানা ছিল। ও মা আশি আশীর্বাদের সেরে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আশীর্বাদ করি তোর মাথার কাটে, তুই ভিক্ষে করে খাবি বকালির হাটে।
হ্যাঁ আশীর্বাদ সেরে নাও। কি আছে? আমি ভিক্ষা করবো কেন? আমাদের আর্থিক অবস্থা ভালো আছে, আমি ভিক্ষা করতে যাবো কেন?
ও বাবা ভিখারি ছোট লোক না, ভিখারি সব থেকে ধনী লোক।
কিন্তু গলাটা খুব চেনা চেনা আমাদের লাগতেছে। আমাদের খুঁড়ির গলা আর আমার শাশুড়ির গলা কি এক নাই বলতেন?
ও বাবা,
যাই হোক, কিন্তু এই হাতে কতবার মনে হয় চুম খেয়ে দিলাম, খুব চেনা আমাদের লাগতেছে। আর পাটা খুব চেনা আমাদের। এই রাত্রে ওই পায়ে কতবার আমি তেল দিয়েছিলাম। ও মা, তুমি মা আর আমি ছেলে, তা ছেলের মুখে একটা চুম খাও দেন দেখি।
ও হ্যাঁ হ্যাঁ, না বাবা বয়স হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, গালে গন্ধ হয়ে গেছে, আর চুম ফুম খায় না বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি প্রণামটা সেরে নি।
না বাবা থাক, আর শোনা কথা
আরে মা প্রণাম না করে আমি শুনবো তাই মা তা খা। এই এই খুঁড়ি, আমি পাঁটা, আমি পাঁটা, আমি ঠিক ধরতে পারি এই সেই তে ফেরেঙ্গা যন্ত্র।
না, তুমি ভালো,
আমি পা।
তুমি ভালো।
তোর মা কোথায় বল?
মা হসপিটালে, ওই বাবা
তোর বাবা
এ তো হাম
আসছে।
কোথায় বল?
এখানে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, খুব তো বলেছিল আমি আটকুড়ো, আমাদের বংশ খারাপ।
না আর বলবো না, আর বলবো না বাবা।
দেখো প্রসেনজিৎ কোলে করলে চলে এসেছি। এ মা, তোর ভাইটা একটু ধরতো, জামাইয়ের একটু সাপ খেলা দেখিয়ে দি।
তোর ভাই, ভাইটা তোর ভাইটা ধর।
এ বাবা, কে কোথায় একটু বাজিয়ে দে।
হ্যাঁ
তোর বাবার মাথায় বিষ উঠে গেছে।
হ্যাঁ উঠবে না।
হ্যাঁ তোর ভাই হয়েছে, তো তোর ভাই হয়েছে আর তোর বাবার মাথায় বিষ উঠে গেছে। দেখি তোর ভাইটা কিরম হয়েছে। হ্যাঁ এ তো
দেখো গোটা পছন্দ নিয়েছি।
এ পুরো চুল সমেত চলে এসেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখা, হেবি সুন্দর।
হ্যাঁ
আর নঙ্কুটা কি ফাইন হয়েছে দেখ, শালা মুখে পেশাব করতেছে।
হ্যাঁ ভালোবাসা বলে দে।
হ্যাঁ রে মুখে পেশাব করতেছে। এই নাকটা দেখ পুরো আমার নাক আর এই নাক পুরো এক হয়ে যায়। দেখ
এ বাবু, আমার বেটা উনি বলে আমার মতো না হয়েছে।
বলছিলাম বাবু ইয়ে কি সিজারে হয়েছে না নর্মালে হয়েছে?
এ বাবা, বুড়ো বয়সে বাচ্চা পুরো নর্মালে হয়েছে।
হ্যাঁ ও সিজারে হলে তোর মা মরে যেত।
বলে এই যে তোমার লজ্জা করে না?
কি
আর বাবা তো তুমি যা শুরু করেছো, আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি
ও বাবা, বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
বড়বাবু? না বড়বাবু, বুড়ো বয়সে তোমার গতি আছে, চালিয়ে যাও।
হ্যাঁ বাবা, আমি একসময় নাম করা হেলেছিলাম, চাষ করে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছি।
বুড়ো বয়সে আমি প্রসেনজিৎ করেছি।
আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়? আমি লাজে মরে যাই, আমি করি কি উপায়?
খা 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 অতি চুচে চুচে খা, খা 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 অতি গিলে গিলে খা, খা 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 অতি মাংস তোলা খা।
বড়বাবু কি বলি শোনো, শ্মশানে যাওয়ার একদিন আগে পর্যন্ত তুমি বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে। কি
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোল।
হ্যাঁ বাবা, আমি একসময় নাম করা খেলোয়াড় ছিলাম তো।
দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ওই যে মেসি, ও কার কাছে খেলা শিখলো?
হ্যাঁ তোমার কাছে
এই অদমের কাছে শিখে তার আজকের বিশ্ব জোড়া নাম।
বাপের বাড়ি এসে আমার মান সম্মান গেল চলে।
মাঝ মাঠ থেকে শট করেছে, ফেলেছে ওই গোলে।
মহাদেব গানে লিখে যাই, আমি করি কি উপায়? মহাদেব গানে লিখে যাই, আমি করি কি উপায়?
খা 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 অতি চেটে চেটে খা, খা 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 অতি গিলে গিলে খা, খা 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 অতি মাংস তোলা খা।
ও বড়বাবু ফোন এসে, ফোন
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ কেউ করতে বলছে হসপিটাল থেকে?
মনে হয় হাসপাতালে ফোন ধরো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি আমি মোটা শঙ্কর বলছি, বলো না কি হয়েছে কি? আরে বল, আমি মোটা শঙ্করে বাবা, ও যন্ত্রণা বাবা, ফের দেব আসতেছে, মানে গোটা সিনেমাটি লাইন ফেলে দেবো রে।
মানে ফের বাচ্চা হবে?
হ্যাঁ দাঁড়াও, হ্যালো, হ্যাঁ বলো কি হয়েছে?
ফোনটা ফের বাচ্চা।
আমি মোটা শঙ্কর বলছি, বলো না দেব, বলো না কি হয়েছে? মা,
বাবা কি হয়েছে বাবা?
বাবা তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে বলো না। বাবা তুমি চুপ করে আছো কেন?
ওরে মা, তোর মা মারা গেছে।
হতে পারে না। এই বাবা, তুমি মিথ্যে কথা বলছো। এই মা আমাদেরকে ছেড়ে যেতে পারে না। বাবা, তুমি মিথ্যে কথা বলছো।
এটাই বাস্তব। ওই জন্য কথায় কি বলে জানিস মা, যে কপালে সুখ নেই সে সুখ কোনোদিন জোর করে আনতে নেই। তা তোর মা আমার সন্তানের সুখ দিয়ে সে আজ মারা গেল।
বাবা বাবা
বাবা জামাই, এই সন্তান তোমাদের কোলে আমি দিয়ে যাচ্ছি, একে তোমরা তোমাদের পরিচয় মানুষের মতো মানুষ করো।
বাবা,
আর আমি এ মুখ নিয়ে জীবনে আর এখানে আসবো না, জীবনে আর এখানে আসবো না, জীবনে আর এখানে আসবো।
দেখলে তো, আজ আমার মায়ের জীবন দিয়ে বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল। একদিন হয়তো আমিও।
না, আরে আমি সন্তান চাই না, আমি তোমাকে চাই। জানো শ্যামলী, আরে আমাদের মতো পুরুষরা কত ছেলে ছেলে করে কত গর্ভ নষ্ট করে দিচ্ছে। আরে ছেলে কার মেয়ে কার, সন্তান তো সন্তানই হয়, সে ছেলে হোক বা মেয়ে হোক। তবে আজ থেকে এই সন্তানটাকে আমাদের নিজেদের পরিচয়কে মানুষ করে তুলব।
আমরা সবাই একটি বিনারি তার হাসি মুখে বেজে উঠি মধুর ঝঙ্কার। আমরা সবাই একটি বিনারি তার হাসি মুখে বেজে উঠি মধুর ঝঙ্কার। এই ঝঙ্কার উড়বে বেজে, এই ঝঙ্কার উড়বে বেজে, বাজবে আমাদের প্রাণে।
বাজবো ভালো রাখবো ধরে এ জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
বাসিব ভালো
লা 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 লা
রাখিব ধরে,
হুম
বাসিব ভালো।
লা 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 লা।